বর্তমান প্রজন্মের ফুটবলে যে বিতর্ক অনেক বছর আগে শুরু হয়েছে, কিন্তু সেটা এখনো কোনো সমাধান হয়নি, সেটা হলো কে সেরা, মেসি নাকি ক্রিশ্চিয়ানো? ডিসেম্বর 18, 2022 সালে কাতারের লোজাইল স্টেডিয়ামে ফ্রান্সের সাথে শ্বাসরুদ্ধকর ট্রাইবেকার জয়ের পর ফুটবলের জাদুকর লিওনেল মেসি এই প্রশ্নের উত্তর দেন তার সমালোচকদের খুব ভালো করেই। তারপরেও বিতর্ক আসলে থামে না, কারণটা ক্রিশ্চিয়ানো রোনালদো। চীনের গ্রেট ওয়াল হয়ে দাঁড়িয়ে থাকা পর্তুগালের এই গোল মেশিন নিজেকে নিয়ে গেছে অন্য উচ্চতায়। তার বয়স এখন 40, কিন্তু তিনি শুধু এটাকে সংখ্যা বানিয়েই রেখেছেন। বুড়ো আঙুল দেখাচ্ছেন 40 সংখ্যাটিকে, আর হাজার গোলের মাইল ফলক ছোঁয়ার অপেক্ষায়। হাজার গোলেও হয়তো থামবে না এই গোল মেশিন। লিওনেল মেসি তার প্লে মেকিং, ড্রিবলিং, ফুটবল শিল্প দেখিয়ে চলেছেন এখনও। তিনি বিশ্বকাপ থেকে ব্যালন ডি'অর, ফুটবল দক্ষতা আর প্রাকৃতিক খেলা নিয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো থেকে যোজন যোজন দূর এগিয়ে রয়েছেন। কিন্তু তারপরেও কেন লিওনেল মেসিকে ক্রিশ্চিয়ানোর সাথে তুলনা করা হয় জানেন? ক্রিশ্চিয়ানো তার স্পিড, তার শক্তি, হেডিং এবং ফিনিশিং পাওয়ার, সর্বোপরি হার না মানা মানসিকতা তাকে মেসির সমকক্ষ করেছে। ক্রিশ্চিয়ানো এখনও মাঠে নামা 18 বছর ছেলেদের সাথে খেলে হয়তো এখনও তার প্রাইম টাইমের রোনালদোর মতোই। আসলে আমরা চাই না মেসি অথবা রোনালদো এই বিতর্ক শেষ হোক। আপনার মতামত যাকে নেয় তাকেই সেরা মানুন। ধরুন কোনো এক সন্ধ্যায় আপনি শুনলেন ফুটবলের এই দুই বরপুত্র ফুটবলকে বিদায় দিয়েছেন। এই মনে করে কি আপনার বুকে একটা মোচড় দেয় না এখনই? আমাদের ভাগ্য ফুটবলের দুই ঈশ্বরকে একসাথে খেলতে দেখার। এই ভাগ্য আরও প্রসারিত হোক। জয় হোক মেসির, জয় হোক ক্রিশ্চিয়ানোর, জয় হোক ফুটবলের।